ওরে টিঙ্কু, ওরে পচা, ওই দেখ ওই দেখ, হ্যাঁ দেখ দেখ ওই দেখ, আমি যা দেখছি তুইও দেখছিস তো? না, আমি শুধু বাদাম কাকুকে দেখছি। আমিও তো বাদাম কাকুকে দেখছি। বাদাম কাকুর তো এখন ভালোই উন্নতি হয়েছে রে। হ্যাঁ হ্যাঁ দেখছি তাই, দেখছি তাই। সাইকেল মোটরসাইকেল ছেড়ে এখন সোজা চার চাকা চালাচ্ছে। বাদাম নিয়ে কি এমন গান গাইলো না গাইলো, দেশ দুনিয়াকে তোলপাড় করে দিল বাপু। তা আবার একটা গানেই সোজা চার চাকা কিনে ফেললো। বোঝ তাহলে আর কটা গান ভাইরাল হয় যদি, বুঝলি টিঙ্কু, দেখবি তখন এরোপ্লেন কিনে ফেলবে। তবে যা বলবি বল, বাদাম কাকুর বাদামের জোর অনেক বেশি। হ্যাঁ চ তাহলে বাদাম কাকুর চার চাকাতে চেপে খানিক ঘোরা যাক নাকি? হ্যাঁ হ্যাঁ চ চ।
চিত্রগুপ্ত। আজ্ঞে মহারাজ, বাদাম কাকু তো এখন নাম ডাক যশ সব জায়গাতেই চিত্রগুপ্ত। আজ্ঞে হ্যাঁ মহারাজ, অলিতে গলিতে, দেশ ও বিদেশে এবং কি রাজনৈতিক মহলেও বাদাম কাকুর চর্চা দেখছি আজকাল। আগে হ্যাঁ মহারাজ, সৌরভ গাঙ্গুলি তার দাদাগিরির এপিসোডে ডেকেছিল, দেখলাম। আগে হ্যাঁ মহারাজ। তাহলে তুমি এখনো বসে বসে কি করছো? আগে হ্যাঁ মহারাজ। মানে মহারাজ, পৃথিবীর সব জায়গাতেই বাদাম কাকু আস্তে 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 ছেয়ে যাচ্ছে, এখানে ওখানে অনুষ্ঠান করে বেড়াচ্ছে। আগে হ্যাঁ মহারাজ, ওর কর্মযোগটা এই বুড়ো বয়সে খুব ভালো দেখছি। সেটা আমিও জানি, আমিও দেখতে পাচ্ছি, কিন্তু একটা কথা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কি মহারাজ, কি বুঝে উঠতে পারছেন না? আমাদের এখানে কবে বাদাম কাকুর অনুষ্ঠান হবে তুমি তারিখটা দেখে বলতে পারবে? বলো দেখি। আজ্ঞে মহারাজ, ঠিক বুঝে উঠতে পারলাম না আপনার কথার ব্যাখ্যাটাকে। মানে আমার আর তস হইছে না গো, আর তস হইছে না, বুঝলে চিত্রগুপ্ত। এই স্বর্গে অনুষ্ঠান করার জন্য মন আমার ব্যাকুল হয়ে উঠে পড়ে লেগেছে। ওই বাদাম কাকুর কাঁচা বাদাম গান আমার শোনাই চাই, আর ভালো লাগছে না সেই একঘেয়েমি অপসরাদের নাচ দেখতে। কি বুঝলে চিত্রগুপ্ত? অপরাধ নেবেন না মহারাজ, ছোট মুখে একটা বড় কথা বলছি। বেশ তো ওখানে গাইছে, ঝামেলাটা আর এখানে না পাকালে হয় নাকি? শুধু চেঁচিয়ে যায় কাঁচা বাদাম, না সুর আছে না তাল আছে, কেমন গান মহারাজ? চিত্রগুপ্ত, মুখ সামলে কথা বলো, মুখ সামলে কথা বলো। বাদাম কাকু এখন ওয়ার্ল্ডের ফেমাস সিঙ্গার হতে চলেছে, আর তুমি বলছো কিনা বেকার গান, ফালতু গান।
সত্যি করে বলো তো, আমরা কি করতে পেরেছি? যুগ যুগ ধরে এখানে বসে বসে শুধু প্রাণ হরণ করতে শিখেছি, কখনো কারো প্রাণ ফিরিয়ে দিতে পেরেছি কি? পারিনি। কিন্তু বাদাম কাকুর গানের জোর আছে। আমার এই পাষাণের মতো মনটাকে নরম করে দিয়েছে সে, আর আমার নরম মনটাকে পাষাণ করে দিয়েছে সে। কিছু বললে চিত্রগুপ্ত? আগে না মহারাজ। যাও তাহলে যাও, ওর জন্য নিমন্ত্রণ নিয়ে যাও, আমন্ত্রণ জানাও, বলো গিয়ে যমরাজ তোমাকে ডেকেছে। যাও চিত্রগুপ্ত যাও, আর দেরি করো না, যাও যাও। চু আজ্ঞে মহারাজ। কি মুশকিল, কেমন যন্ত্রণা দেখো দেখি। যমের নাম শুনলে মানুষ আটকে ওঠে, এ আবার আমন্ত্রণ নিমন্ত্রণ পাঠাচ্ছে। কি হলো চিত্রগুপ্ত, নিচের দিকে তাকিয়ে কি বড়বড় করছো? আজ্ঞে মহারাজ, এমন কিছু লয়, লাফালাফির বয়সটা তো সেই ছোট্টবেলায় ফেলে এসেছি, এখন আবার এই বুড়ো বয়সে লাফাতে গিয়ে হাত পা যদি ভাঙে আর জোর লাগবে না। চিত্রগুপ্ত, তুমি ভুলে যেও না, আমরা অমর, আমাদের কিচ্ছু হবে না। তবুও মহারাজ, এই নিচের দিকে একবার তাকিয়ে দেখুন কতটা খাল আছে। ধুর বেটা। মহারাজ।
ব্রেক মারো, ব্রেক মারো, ব্রেক ব্রেক ব্রেক। সামনে লোক, সামনে লোক, কাকা ব্রেক মারো, ব্রেক ব্রেক ব্রেক।
ও দাদা, ও দাদা, একটু হাতটা বাড়ান তো।
হ্যাঁ ভাই, এ নাও।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো আমাদের কর্ম, আমরা করেছি।
আরে বাপ রে বাপ, এ আবার কে রে? এ তো আমার যমজ, তাই এইভাবে রাস্তার উপরে শুয়ে আছে কেন?
ও তোমার যমজ নয়, ও তোমার ভাইও নয়, ও তুমি।
মানে?
মানে তুমি যমরাজের পছন্দ হয়ে গেছো, তাই তোমাকে যমরাজ নিতে পাঠিয়েছে, আমি তাই তোমাকে নিতে এসেছি। চলো তুমি এবার আমার সাথে চলো।
মানে কোথা নিয়ে যাবেন আমাকে আপনি?
যম দুয়ার, চলো তুমি আমার সাথে এবার যম দুয়ার।
আরে দূর, আপনার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? কি ভুল ভাল বকছেন? গাঁজা খেয়ে এসছেন নাকি সকাল সকাল?
আমি ভুল ভালো বকছি? আমি গাঁজা খেয়ে এসেছি? প্রভু, এ মানব কি উল্টো পাল্টা বকছে শুনছেন তো? বলে কিনা আমি সকাল সকাল গাঁজা ভাঙ খেয়েছি, আমি ভুল ভালো বকছি। হে প্রভু, এ বেটা চিত্রগুপ্ত এত ঠিকঠাক কাজ করতে পারে না বাবু। বললাম আমি এত করে ওকে নিমন্ত্রণ করো, ওকে নিমন্ত্রণ করো, আর তা না করে তুমি ওকে অ্যাক্সিডেন্ট করে দিলে। আপনি তো এমন জায়গায় লাত মারলেন, সোজা ওর গাড়ির সামনে এসে পড়লাম, তা আমি কি করব?
এ দাদা, এ দাদা, আকাশ দিকে তাকিয়ে তাকিয়ে কি ভুং ভাং বকছেন?
ভুং ভাং লয় রে বা, ভুং ভাং লয়, আমি আমার প্রভু মহারাজের সাথে কথা কইছিলাম।
আবার ফাজলামো, আবার ফাজলামো, ফাজলামো কথাবার্তা।
আমি ফাজলামো মারাচ্ছি?
তা নয় তো কি, তা নয় তো কি? জানেন আপনার আমি কি করতে পারি? আপনার এই উল্টোপাল্টা কথাবার্তার কারণে আপনার নামে আমি পুলিশ কেস করতে পারি।
প্রভু মহারাজ, আপনি শুনছেন? বেটা পুলিশের ভয় দেখাচ্ছে এবার। আমাকে বড় পুলিশের ভয় লাগে। প্রভু আমাকে বাঁচান। বেটা চিত্রগুপ্ত এত ভয় তা তো আমি জানতাম না, তা আবার মত্তবাসী পুলিশের কাছে এত ভয়। কি হলো প্রভু? দাঁড়াও দাঁড়াও, আমি আসছি, আমি আসছি। হ্যাঁ প্রভু আসুন আসুন আসুন।
কি হলো, ওভাবে দাঁত কেলাচ্ছেন যে?
আমার মহারাজ আসছে এবার।
আসুক আজ তোমার মহারাজ।
মহারাজ, এই সেই বাদাম কাকু। দেখছি দেখছি।
আপনি মহারাজ?
কেন, কোনো সন্দেহ আছে নাকি?
না মানে প্রভু, আমার অপরাধ তো আমার জীবন শুরু হলো, তা আবার এত তাড়াতাড়ি উপরে ডাকছেন কেন?
আরে তা নয়, তা নয়, উপরে ডাকছিলাম এই কারণে যে একটা অনুষ্ঠান তোমাকে করতে হবে।
মহারাজ অপরাধ নেবেন না, ওর আমার অনেক কাজের চাপ পড়েছে, চারিদিকে ডাক হাঁক আসছে।
হ্যাঁ সে তো দেখতে পাচ্ছি।
তাই বলছিলাম এত কাজের চাপে তা কি করে উপরে যাই, আপনি বিচার করে একটু বলুন।
তা এখন উপায়?
আপনারা তো অনেক জ্ঞানীগুণী মানুষ, আপনাদেরকে উপায় আর কি বলবো।
না না, বলো বলো।
আমার একটা চিত্র তুলেলেন, ইয়ে বারো বারো একটা ছবি টানিয়ে রেখে দেবেন অনুষ্ঠান ভবনের সামনে। আর আমার এই গানটা, ওই কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম নেই কো দাদা আমার কাছে পাকা বাদাম, এই গানটাকে চিত্রগুপ্তকে গাইতে বলবেন, তাহলেই হবে।
আবার আমাকে মাঝখান থেকে টানছো কেন? চিত্রগুপ্ত ওসব কথা ছাড়ো তো এখন, ইয়ে আমাদের দুজনের ছবি তুলে নাও। কই, এসো এসো চিত্রগুপ্ত। একটু হাসেন মহারাজ।